হ্যাঁ, কতক্ষণ আর মোবাইল ঘাঁটবো? বেশিকে বললাম চল টিউশনিতে যাই, তা না, ও তো বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে গেছে, আর আমি ভাল লাগে না, ওই জন্য আমার নিজে টিউশনিতে যাওয়া হলো না। কেন? ও আমি তো বিকেলে টিউশনিতে যাবো, আর ও তো সকালে গিয়েছে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে, ওর মা দেখলে তো তারপরে ধরা পড়ে যাবে। ধ্যার, কি যে করে না, আমাকে সবসময় ফাঁসিয়ে দেয়। ব্যাঙের ভাল লাগে না, আমার নিজের টিউশনিতে যাওয়া হলো না। ধর, বোরিং লাগছে মোবাইল ঘাঁটতে, আর ভাল লাগে না, কি করবো আমি এখন? হ্যাঁ, আমার যদি বয়ফ্রেন্ড থাকতো তাহলে আমিও ঘুরতে যেতে পারতাম। বেশ, সেই জন্য আমার নিজের পড়া লস হয়ে গেল, ভাল লাগে না। হ্যাঁ, শয়তানের নাম নিলাম, শয়তানের ফোন করা হয়ে গেছে। হ্যাঁ বল। হ্যালো, হ্যাঁ শোন না বেস্টি বলছি, আমার মা আমাকে অনেকবার ফোন করেছিল, আমি না ভয় ফোনটা তুলতে পারিনি বুঝলি তো। হ্যাঁ ফোনটা তুলিসনি কেন? ফোনে ফোনটা তুলে তো কিছু একটা বলে দিতে পারতিস তাই না? তুই সবসময় আমাকে ফাঁসাস কেন বলতো? আরে আমার মা তো তোকেই ফোন করবে দেখিস এবার।
কি?
শোন না, তুই একটু ম্যানেজ করে নিস না বেস্টি, আমার মা যদি তোকে ফোন করে।
তুই সবসময় আমাকে কেন ফাঁসাস বলতো তুই? কেন?
তুই অন্য কোনো ফ্রেন্ডের কথা বলতে পারিস না বলতো, আমার নামই বলিস। আরে আর কার কথা বলবো বলতো? আমি তো যেখানে যাই, আমি তো যেখানে যাই তোর সঙ্গেই যাই বল তো। আমার বাড়ির মানুষকে তো তোর কথা বললে বিশ্বাস করবে বল, সেই জন্য আমি তোর কথাই বলি, যেখানে যাই আমি তোর কথাই বলি, আমি অন্য কারোর কথা বলতে পারি না।
বন্ধু না শত্রু বলতো আমাকে?
প্লিজ প্লিজ বেশি তুই একটু ম্যানেজ করে নিস। হ্যাঁ, আর আমার মা কিন্তু তোকে ফোন করবে, ধর না একটু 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 পরে ফোন করবে, দেখ এক্ষুনি হয়তো ফোন করবে। প্লিজ প্লিজ তুই ম্যানেজ করে নিস বান্ধবী, প্লিজ। আরে শুনবি তো আমার কথা, তুই আমাকে কেন ফাঁসাস? তুই তুই কাকিমাকে ফোন করে বলে দে তুই টয়লেটে গিয়েছিলি, আমাকে যেন ফোন না করে বল না। তুই আমাকে কেন ফাঁসাস? ভাল লাগে না। একটু তুই ম্যানেজ করে নিস না বেশটি। আচ্ছা শোন না, আমার মা বোধহয় এক্ষুনি তোকে ফোন করবে, হ্যাঁ তুই একটু ম্যানেজ করে নিস। হ্যাঁ আমি রাখছি, হ্যাঁ রাখছি, আমি আমি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। হ্যাঁ রাখছি রাখছি। ও হ্যাঁ রাখ। তোমার বেস্টি আবার আন্টির কিছু বলবে না?
আরে হ্যাঁ হ্যাঁ, ও আমার বেস্টি, আমাকে হেল্প করবে না তো কাকে করবে? হ্যাঁ ও তুমি টেনশন করো না, তুমি অর্ডার করো কি খাবে।
হুম, তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে যেন, আজকে আমি চোখই ফেরাতে পারছি না তোমার থেকে, সত্যি বলছি।
ওর মাকে দেখলে আমার হেভি ভয় লাগে, খুব ডেঞ্জারাস মহিলা। ওর মাকে দেখলে আমার পা থরথর করে কাঁপে,
ভাল লাগে না, খুব ডেঞ্জারাস মহিলা।
হ্যাঁ
বলতে বলতে মহিলার ফোন চলে এসেছে। না না, আমাকে শান্ত হয়ে কথা বলতে হবে। হুম হুম, গড আমাকে রক্ষা করো।
হ্যাঁ কাকিমা বলো। হ্যাঁ প্রিয়া বলছি, টিঙ্কু কি তোমার কাছে আছে?
হ্যাঁ আমার কাছে আছে তো।
ও ওই তো ওই একটু বাথরুমে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এলে আমি তোমাকে ফোন করছি। হ্যাঁ ও আসুক, আমি আমি ফোন করতে বলছি তোমাকে। ও এক্ষুনি গেল, এক্ষুনি চলে আসবে।
না না তুমি ফোনটা কেটো না, রাখো ফোনটা।
হ্যাঁ না ফোনটা তুমি রিসিভ করে রাখো, এলেই আমি কথা বলবো ওর সঙ্গে।
ইস, এখন আবার কে কলিং বেল বাজাচ্ছে? ইস, আমি ধরা পড়ে যাবো তো। হ্যাঁ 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 আন্টি, এক মিনিট মিউট করে রাখি। এবার আমি গিয়ে দরজাটাকে খুলে আসি।
হ্যাঁ আন্টি, হ্যাঁ ও শুনতে পাচ্ছে না, এক মিনিট।
হ্যাঁ আমি চাই আগে গেটটা খুলে আসি, নয়তো কলিং বেল বাজাতে বাজাতে।
হ্যাঁ যাই। হ্যাঁ আন্টি, হ্যাঁ,
আমি এবার কি করবো?
হ্যাঁ আন্টি, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ তুমি, আচ্ছা আচ্ছা, তুমি বাড়িতেই তাহলে। টিঙ্কু কোথায়? ভেতরে তাই না? ভেতরে কি করছে? ও তোমাদের টিউশন টিচার বোধহয় তোমাদের বাড়িতে পড়াতে এসেছে তাই না?
এবার আমি কি করবো? আমি তো ফেসে গেছি।
আচ্ছা আচ্ছা,
এবার আমি কি করে ম্যানেজ করবো? ঠাকুর আমাকে বাঁচাও।
আচ্ছা একটা কাজ করো, তুমি টিঙ্কুকে ফোন লাগাও তো। লাগাও লাগাও, আরে কলটা লাগিয়ে আমাকে দাও, আমি কথা বলবো। তোমার কল গেলে ও নিশ্চয়ই রিসিভ করবে, তুমি করো করো।
এবার আমি কি করবো? আমার মাকে যদি বলে দেয় আমি তো কেলানি খাবো। এবার আমি কি করে? গড,
কি হলো, কলটা লাগাও।
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দিয়েছি কলটা। ঠাকুর আমাকে বাঁচাও।
হ্যাঁ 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 লাগাও, লাগাও, আমাকে দাও, আমি কথা বলবো। দাও।
বেশটি তোর বাঁচার আর কোনো রক্ষী রইল না আজকে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও। হুম, ফোনটা শুধু তুলুক একবার, তারপরে দেখা যাচ্ছে। বেশ, তুই জানিস তো আমি বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে এসেছি, এত বারবার ফোন করে ডিস্টার্ব করছিস কেন বলতো?
এবার আমি শেষ।
আমার মা ফোন করলে তুই একটা এক্সকিউজ দিয়ে দিস, রাখ তুই ফোন।
চুপ কর, আর কিছু বলিস না। বদমাইশ বাচ্চা।
ছাড় বাচ্চা। না না, তোর বেস্টি ফোন করছে না, ফোন করছি তো আমি, তোর মা। তুই আজকে বাড়িতে ফের শুধু, তারপরে দেখাচ্ছি তোকে। দেখ তুই বেস্টির সঙ্গে পরামর্শ করে তুই এই করছিস তো, তার তোর বেস্টির বাবা মাকেও আমি জানাবো এই কথাটা। আর তারপরে তুই আজকে বাড়িতে ফের শুধু, ঠিক আছে? তুই আজকে বাড়িতে ফের, তারপর তোর বয়ফ্রেন্ডের সঙ্গে ঘোরা আমি বের করছি, তুই শুধু ফের আজকে বাড়িতে, তারপর হচ্ছে তোর। আচ্ছা বলছি, তোমার মা কোথায়? দেখতে পাচ্ছি না যে, তোমার মা কোথায়? আচ্ছা ঠিক আছে, বিকেল বেলা আমি আসবো। হ্যাঁ এখন আসি। হ্যাঁ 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 ঠিক আছে, যাও পড়াশোনা করো, আমি বিকেল বেলা তোমার মার সঙ্গে একটু কথা বলে যাবো। হুম আসছি। হুম যাও পড়তে বসো। হ্যাঁ আসছি, বিকেলে আসবো। হ্যাঁ।